বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আবারও নানা বিতর্ক তৈরি করা হয়েছে বিভিন্ন মাধ্যমে। তবে এর বেশিরভাগই লক্ষ্য করা হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। দেশপ্রেমিক সেনাবাহিনীর কার্যক্রমকে বিতর্কিত করতে উঠে পড়ে লেগেছে একটি মহল। ধারণা করা হচ্ছে ভারতে পালিয়ে থাকা সাবেক সরকারের লোকজন এগুলো করছে। ইতিমধ্যে সেনাবাহিনী বেশ কিছু ফেসবুক পেজ ও অনলাইন মিডিয়া শনাক্ত করেছে। এদিকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানা মন্তব্য চলছে। বলা হচ্ছে তিনি পদত্যাগ করছেন, আবার বলা হচ্ছে তাকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে। আবার কোনো পেজে লেখা হয়েছে ইউনূস নিজেই সরে যেতে চান। আবার কেউ কেউ লিখছেন দ্রুত নির্বাচন নিয়ে ইউনূস সরকারকে সরে যাওয়াই ভালো। জীবনে কি আছে তুমি ছাড়া এমন একটি পেজে লেখা হয়েছে, যেহেতু বিএনপি আওয়ামী লীগের সদর দপ্তর দিল্লিতে, কাজেই আমরা প্রবাসীরা উভয় দলকে বয়কট করছি। কেবল ডক্টর ইউনূসই একমাত্র সুযোগ্য ব্যক্তিত্ব যে কিনা এই পিছিয়ে পড়া দেশকে এগিয়ে নেওয়ার সামর্থ্য রাখেন। অতএব আগামী ৫ বছরের জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাই। শ্রাবণ ভূঁইয়া নামের একজন তার আইডিতে লিখেছেন, তবে আপনি ইন্ডিয়ার প্রতি টলারেন্স ঘোষণা করেন, জাতি এটাই প্রত্যাশা করে। শাওন হোসেন নামে একজন কোরআনের উদ্ধৃতি দিয়ে লিখেছেন, যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যা বিলুপ্ত হয়, কারণ মিথ্যা চিরদিনই বিলুপ্ত হবে। সেনা কর্মকর্তারা বলছেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী আপোষহীন। দেশের স্বার্থ সেনাবাহিনীর কাছে সবার আগে। তাই দেশের স্বাধীনতা, নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের আপোষ নয়। গত সোমবার দুপুরে সেনাবাহিনীর আনুষ্ঠানিক ব্রিফিংয়ে মিয়ানমারকে মানবিক করিডোর দেয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সেনা সদরের অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। তিনি বলেন,
আপনাদেরকে শুধু একটু আবেদন করব যে আমি সবসময় ইতিপূর্বে আপনাদেরকে বলেছি ইনফরমালি, আমার এক সাংবাদিক ভাই বললেন, আজকেও ফর্মালি বা ইনফরমালি যেটাই বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমরা সবাই একই মানসিকতা পোষণ করি। This is our country, এটা আমার দেশ, এটা আমাদের দেশ। এই দেশের স্বার্থ, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের ভালো মন্দের সাথে আমাদের সবাই জড়িত। এই দেশকে ভালো রাখতে হলে আমাদেরকে রাখতে হবে। এই দেশে যদি মন্দ কিছু হয় সেটার ভাগিদারও দায়ভারও আমরাই বহন করতে থাকবো। আমি মনে করি না যে এই ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে যেইভাবে এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে। আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি। Not to record, এটুকু বলতে পারি যে আমরা যখন আমাদের পরিবারের মধ্যে অবস্থান করি, ইনফর্মাল, this informal part, আমাদের পরিবারের ভাই বোন বাবা মার সঙ্গে কখনো আমাদের ভুল বোঝাবুঝি হয়, কথার মতপার্থক্য হতেই পারে, বিভিন্ন সবাইকে মিটে যায়। This is a family. So দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডাররা বিভিন্ন সময় কথা বলেন, কথা বলতে পারেন। এইটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি, সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ হয়েছে, যেটা দেখছি মিডিয়াতে, let us not interpret in this manner. এরকম আসলে কিছু হয়নি। সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।